সবে ফুটছে, এখনো পুরোপুরি ফোটেনি। আজকে ভোর ভোর উঠে স্নান করে নিয়েছি। তুলসী তুলসী দেবী বৃন্দা দেবীকে ও বাড়িতে আজকে স্থাপন করব। থালা গেলাসগুলো ভালো করে আর মাজার সময় পাই না, কালো হয়ে গেছে।
Hare Ram Hare Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Ram Hare Ram Ram Hare Hare.
Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Krishna.
আমি আগে বাড়িতে চলে এসেছি আর সীমা ওই দূরে ভাসছে। আজ নতুন বাড়িতে তুলসী গাছ রোপণ করা হবে, তো সীমা মাথায় করে নিয়ে আসছে। পাশে মহান নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, ওখানে থেকে ঘুরিয়ে নিয়ে নতুন বাড়িতে স্থাপন করা হবে।
নমস্কার, আমি সীমা, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ বৃন্দা দেবীকে নিয়ে আসলাম, আর আজকে হরিনামের দল আসবে, বাড়িতে হরিনাম দিয়ে যাবে, তারপর আমরা এই ঘরে থাকা শুরু করব। তো সবাই আশীর্বাদ করবেন আমাদের আগামী দিনগুলো যেন শুভ হয়। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ওনারা আসবে বেলার দিকে, তো আমি বৃন্দা দেবীকে আগে আনলাম, একটু একটা জায়গা পরিষ্কার করে নেতা দিয়ে সেখানে আর রাখবো। সেখানে একটা ঘর পূর্ণপাত্র দিতে হয় তার জন্য। তো প্লিজ সাথে থাকুন। আর এখন সকালের কাজকর্ম হবে, আমি এবার বাড়ি যাব, গিয়ে এই পুজো শাড়িটা ছেড়ে ওনাদের জন্য চাটা করে নিয়ে আসবো। তো প্লিজ সাথে থাকুন। আর আজকে রান্না বান্না কি হবে বুঝতে পারছি না, ওখানে প্রচণ্ড সাউন্ড আছে, আর নিরামিষ রান্না বান্না তো চলছে। আজকের দুপুরের পরে ঘট ডুবানো হবে, যজ্ঞ শেষ হবে, তারপরে রাতে ভাবছি একেবারে আগামীকাল তো শিব চতুর্দশী, শিব চতুর্দশী হয়ে গেলে তারপরে দেখা যাবে। ওর জন্য তো যাই হোক, প্লিজ সাথে থাকুন। ওই যে পরিষ্কার জায়গাটা ঘাস উঠেছে, ওগুলো একটু চেঁচে দাও, আমি নেতা দিয়ে দিই হাত দিয়ে।
ওখানে দেবে?
হ্যাঁ, ওখানে বসালে সবাই এসে ঘিরে নাচ গান করতে পারবে, গানের দল আসবে তো।
সকালবেলা ঘরটাই খুলি,
খোলো
নাম গান হলে একটা দিকে কিন্তু ভালো লাগে। পাড়াতে যতক্ষণ চলে ওই জিনিসটাই মানুষের শরীরের মধ্যে গেলে একটা আলাদা অনুভব হয়। অনেক জায়গা, যেরকম জায়গা দেবো
দাও, যে
না, ওখানটাও একটু হয়ে যাবে মাঝখানে,
যেখানে ভালো হয় দাও।
তোমার পিছনে পরে সরাতে হবে।
হুম, আমার ইচ্ছা ছিল বাড়িতে কোনো গাছ লাগানোর আগে তুলসী গাছ আনবো।
দুটো ইট দিয়ে আপাতত বসাতে হবে তুলসী গাছটা।
নতুন ইট।
হ্যাঁ নতুন ইট তো সবই, দুটো চারটে ইট দিয়ে উঁচু করে বসিয়ে দিতে হবে। আর একটু বেশি উঁচু করে দিলে আর কুকুর কিছু করতে পারবে না, সন্ধ্যে জল দেওয়া যাবে।
হ্যাঁ
বেকার ওদিকে নামাচ্ছ কেন? বাউন্ডারি দেওয়া গেল না এখনো,
একটু সমান করে দিচ্ছি,
আর চারটে লাগবে। এ দেখো মাঝখান ধরে দাও, তুলসী গাছটা বিড়ে যেন ঘোরা যায়।
নিচে যা।
চোখে এটা একটা ভাইরাসের মতো এই চোখটা হয়েছে, জয় বাংলা ডাক্তারবাবু বলছিল, আবার আস্তে আস্তে এই চোখটাও হচ্ছে।
কতগুলো এনেছো?
ওই নিচের থেকে তুলতে পারো, আমার ইয়ে কর। এটা ঠিক উঁচু হলো হবে,
হুম হুম, এবার ঠিক আছে,
তুলে দাও,
তুলে দেখবো।
তুলে দাও, তাই বল। বড়
আমাদের মিস্ত্রি কিন্তু আমাদের কল রেডি করা, মোটর রেডি করার কাজে লেগে গেছে।
আমি কিন্তু একরকম শিখেও গিয়েছি।
না তুমি
শুধু সারাদিন যদি সময় পেতাম তাহলে ভালো মিস্ত্রি হতো।
পাক্কা মিস্ত্রি, পাক্কা মিস্ত্রি হয়ে গেছো তুমি,
আটটা বাজলে ছুটে চলে যেতে পারতো।
ওই জন্য একটু কাঁচা আছো। পাক্কা মিস্ত্রি হয়েছে তো।
এবারে স্টিলের নাট দেবো,
স্টিলের নাট এনেছে?
বড় সমস্যা হচ্ছে।
তাহলে তুমি কিরম পাকা মিস্ত্রি দেখো এবার।
কল না খুলে রেখে দিলে হয় না,
রেখে দাও না, একদিন যদি চুরি করে না নিয়ে যায় তাহলে আমাদের।
না আমরা এখন থেকে গেলে কলটা রেখে দিলে হয় না,
হুম, সে তো হয়।
ফাঁকা জায়গা।
স্টিলের নাটগুলো একটু দাম বেশি,
হুম,
এক চান্সে বসারই পাকা মিস্ত্রি। হুম, দেওয়া আমি বললাম না, প্রশংসার দাবি রাখো।
হ্যাঁ, এগুলো গায়ে মরচে পড়ে না তো একটু?
স্টিলের থালা কিছুদিন রাখলে জং পড়ে যাচ্ছে বাসন।
না না, পিওর স্টিল হলে লাগবে না,
তাহলে আমাদেরগুলো প্রিয় দেয় না কম দামের।
কোম্পানির অনেক ভাগ আছে।
ওটা থাক বুঝলে, সিমেন্ট আর বাঁশের ভ্যান ঢুকেছে, তুমি ওইখানে ইট কটা দিয়ে দাও কলে। ওরা বাঁশের বাঁশ আর সিমেন্ট এক ভ্যানে আসছিল, ওখানে আটকে গেছে। ভ্যানটা এখানে এসে আটকে গেছে, বর্ষা হয়ে মাটি নরম হয়ে গেছে, যার জন্য সিমেন্টগুলো নামিয়ে নিয়ে আবার বাঁশ আর কুচো টানচিপটা এগিয়ে দিয়ে আবার তুলবে।
রাস্তা খারাপ তো, আবার বৃষ্টি হয়েছে, আর অনেক ভারী ভ্যান বসে গেছে।
হুম
বড় বড় বাঁশ ছিল বলে নিয়ে এসেছিল, ওইদিকে তো অনেক গলি গলি আছে, বেঁধে যাবে।
হুম,
ওটা একটা কেমিক্যাল আছে।
আজকে ঢালাই পড়বে, ঢালাই মেশিন আসছে দূরে দেখুন।
এদিকে সিমেন্ট আর বাঁশের ভ্যানও ঢুকে গেছে, আর এদিকে ঢালাই মেশিনও চলে এসছে। ঢালাই মেশিন এলো প্রথমবার আমাদের বাড়িতে। হয়ে গেছে তোমার? অতটা চওড়া লাগবে?
সিমেন্ট তো দূরের থেকে নাও, খাচ্ছে কেন?
মূর্তি বানাচ্ছে।
ঢালা মাল ওপরে মাল ভেঙে নিচু করো, তবে তো নিচুতে নেবে।
হ্যাঁ,
কি
আমাদের সিমেন্ট গরম দেখবে তাকে সব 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 লাটের মাথা কাটা আছে লাট।
হিসাব তো তাই, ওপর দিয়ে দুটো মাল তুলবে, নিচ থেকে একটা মাল উঠবে।
হ্যাঁ
একদিকে পুরো মাথা উঁচু হয়ে তারপর একদিকে গড়া শেষ হয়ে যাবে, তো পড়েই যাবে।
ঠিক আছে, যেমন ঠিক আছে,
হয়েছে?
ঢালাই মেশিন সেট করছে,
চারটে লাগবে, হয়ে যাবে হয়ে যাবে দাদা।
চলো দেখি।
ঢালাই পড়বে, ঢালাই মেশিন সেট করা হচ্ছে।
আর তোমরা এই যে সিমেন্টটা নেবে বুঝলে।
আনছি আনছি। ছাতু তো ফুরিয়ে গেছে, এখন রান্না করেছিলাম সে তো খাবে না। রান্না করেছিলাম মানে গতকালকার বাসি ভাত আছে, হাঁড়িতে একটু ডাল আছে, খাবে না। আর সকালে রান্না করার সময় পাইনি। এখন এই বিস্কিট আর জল ঢেকে রেখে যাচ্ছি, তুমি খেয়ে নিও।
ঠিক আছে ঠিক আছে।
আমি ওখানে ঢালাই মেশিনে ওখানে পুজো দেবো, চলে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ওখানটা তুমি যাও। আচ্ছা যা দিয়েছো অনেক।
এই দুটো বিস্কুট জল খালি পেটে।
ঠিক আছে, তুমি তুমি ওখানে যাও বাবু, আর তুমি
হ্যাঁ আমি দুজনে।
ও মা, এখন ঘর হওয়ার জন্য কিরকম হয়েছে বলবো?
পুজোটা দিতে হবে।
হ্যাঁ
প্রীতম কালকে আমাকে বলছে, এ তুই একদিন আসিস একদিন আসিস না, একদিন ছাড়া ছাড়া তুই আসিস।
হ্যাঁ, বল আমাদের দু একদিন এরম যাচ্ছে
প্রীতম তা তারপর আমাকে লিখে দেখালে, একবার একবার কাটে চিহ্ন দিচ্ছে, একবার ঠিক চিহ্ন দিচ্ছে, একবার কাটে চিহ্ন, একবার ঠিক চিহ্ন।
তাই।
হ্যাঁ।
এ দেখো দুটো বিস্কিট জল খেয়েও কিন্তু
ঠিক আছে,
ঢাকা দিলাম।
তুমি আগে তাড়াতাড়ি রেডি হয়ে ফুল বাতাসা।